ঠিক আছে, আজকে আমরা তো আজকে আমি তোমাদের দেখাবো হচ্ছে রুলস থ্রি। রুলস থ্রির নিয়ম হচ্ছে আমাদের এখানে চারটা কনভার্টিং সিস্টেম একসাথে কাজ করে। সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে বাইনারি থেকে অক্টাল, বাইনারি থেকে হেক্সা, এবং বিপরীতভাবে অক্টাল থেকে হেক্সা, অক্টাল থেকে বাইনারি, হেক্সা থেকে বাইনারি। সো এখানে চারটা কনভার্টিং সিস্টেম আমাদের একটা সূত্রের মধ্যেই হয়, সেটার নাম হচ্ছে বিট কাউন্ট করে। আমাদের প্রথম ক্লাসে বলা ছিল বিট কয়টা বা কিভাবে হয়। বিট হয় হচ্ছে এই যে উপরে আমি লিখে রেখেছি, এটা হচ্ছে বিট সিস্টেম। প্রথমে হচ্ছে ওয়ান থেকে শুরু হয় এবং এটার নিয়ম হচ্ছে ডান থেকে বাম দিকে যায়। সো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এক, একের ডাবল হচ্ছে দুই, দুইয়ের ডাবল চার, চারের ডাবল আট, এভাবে করে আমাদের বিট সংখ্যা বাড়তে হয়। আমরা এখানে লিখে রেখেছি একটা শর্ত এই ম্যাথ করার জন্য যে আমরা কিভাবে কাজ করব। অক্টাল যদি থাকে তাহলে আমরা তিন বিট করে নিব। অক্টাল মানে আট, আটের ম্যাথ থাকলে আমরা তিন বিট করে নিব। আর যদি হেক্সার ম্যাথ থাকে যে ষোলো করতে বলে বা ষোলোতে যেতে বলে তখন আমরা চার বিট করে নিব। এই কথাটা মাথায় রেখে আমাদের পুরো ম্যাথটা করতে হবে। কোনোভাবে যদি এটা ভুল হয় তাহলে আমাদের ম্যাথটা হবে না। তাহলে আমাদের প্রথমে যদি আমরা একটু বিটটা দেখে নেই, তিন বিট নিতে বলেছে আমাদের অক্টালে, তাহলে সেই তিনটা বিট হবে হচ্ছে ওয়ান টু ফোর, এই তিনটা আমরা এখান থেকে বিটের থেকে দেখতে পাচ্ছি ওয়ান টু ফোর। আর যদি চারটা করে বিট হয় তাহলে আমরা ইউজ করব হচ্ছে ওয়ান টু ফোর এইট। প্রতিবার দেখা যাচ্ছে এখানে বিট সংখ্যা পরেরটার থেকে ডাবল, এটা ডাবল চার, চারের ডাবল আট, এইভাবে করে বিট কাউন্ট করতে হয়। আমাদের মনে রাখতে হবে হেক্সা থাকলে চার আর বাইনারি অক্টাল থাকলে তিন। তাহলে আমরা এখানে একটা ম্যাথ দিয়েছে আমাদের বাইনারি থেকে অক্টাল, বাইনারি মানে দুই আর যাচ্ছে হচ্ছে অক্টালে। আমাদের শর্ত ছিল যদি অক্টালে যেতে বলে, এই যে অক্টালে যেতে বলে তাহলে আমরা তিন বিট নিয়ে কাজ করবো। তাহলে এই বাইনারি মানটাকে আমরা তিন বিট করে নিলেই আমাদের অক্টালে চলে যাবে, কারণ আমাদের শর্তের মধ্যে বলা ছিল। তাহলে আমরা প্রথমে এই ম্যাথটাকে সুন্দর করে তুলবো। আমাদের রেডিক্স পয়েন্ট থেকে সব সকল কার্যক্রম শুরু হয়, রেডিক্স পয়েন্টের বাম সাইডে যেতে হয় এবং রেডিক্স পয়েন্ট থেকেই ডান সাইডে যেতে হয়। তাহলে আমরা এদিক থেকে তিন বিট নিব, ঠিক এইভাবে করে নিতে হবে, এবং এখান থেকেও তিন বিট আমরা যেহেতু পাইনি সেহেতু শূন্য দিয়ে মিলিয়ে নিব। আবার ডান সাইডে যেতে হবে, ডান সাইডে আমরা শূন্য পাইনি তো আমরা শূন্য বসায় মিলাই নিব তিনটা করে বিট। আমাদের বিট সংখ্যা হচ্ছে তিনটা, ওয়ান টু ফোর। আমরা এখানে লিখে নিব রাফে, এটা কিন্তু রাফ, এটা আলাদাভাবে করতে হবে। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে one zero zero, zero one zero, zero one one, zero zero one. তাহলে আমরা এই সংখ্যাটাকে আমরা এখানে বসাবো, তাহলে ওয়ান জিরো জিরো। আমরা জানি যে বিট সংখ্যায় যেখানে ওয়ান থাকে সেই মানটাকে আমরা যোগ করব, আর যে মানগুলো জিরো থাকবে সেই মানগুলো আমরা যোগ করব না। ভালো করে এই কথাটা মনে রাখতে হবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি চারের নিচে এক আছে, তার মানে চার হচ্ছে আমাদের মূল সংখ্যা। তাহলে আমাদের ওয়ান জিরো জিরো।